তামাম সৃষ্টি ধ্বংস হয়ে যাবে। কিয়ামত আসার আগে পৃথিবীতে দুই ধরনের আলামত আসবে। একটা বলা হয় আলামতে কুবরা, বড় আলামত। আলামতে কুবরা হলো সাতটা। বলে দিয়ে যাই, এক নম্বরে ইমাম মাহাদি আলাইহিস সালাম পৃথিবীতে আগমন করবেন। দ্বিতীয় নম্বরে ইমাম মাহাদির পরে হযরতে ঈসা রুহুল্লাহ পৃথিবীতে আসমান থেকে নেমে আসবেন। তিন নম্বরে দাজ্জাল আসবে, তামাম পৃথিবীতে ফিতনা ছড়াইতে থাকবে। চতুর্থ নম্বর দাব্বাতুল আরদ আসবে, একটা বিশেষ প্রাণী, সে মানুষের সাথে কথা বলতে থাকবে। পঞ্চম নম্বর কিয়ামতের আলামত হলো সারা পৃথিবীতে একযোগে একসাথে ভূমিকম্প হতে থাকবে। ষষ্ঠ নাম্বার, পশ্চিম আকাশ থেকে সূর্য উদিত হয়ে যাবে। এটা হলো ষষ্ঠ নাম্বার কিয়ামতের আলামতে কুবরা। ষষ্ঠ নাম্বার হলো পশ্চিম আকাশ থেকে পশ্চিম আকাশ থেকে আর সূর্য উদিত হবে, তওবার দরজা বন্ধ হয়ে যাবে। সপ্তম নাম্বার, আরবের কোন এক স্থান থেকে আগ্নেয়গিরি শুরু হবে, প্রচুর পরিমাণে আগুন সারা পৃথিবীতে ছড়িয়ে যাবে। আপনারা দেখলেন আমেরিকার ক্যালিফোর্নিয়ার একটা শহর মুহূর্তের ভিতরে আমার আল্লাহ দাবানল দিয়ে আগুন দিয়ে মুহূর্তের ভিতরে একশো পঞ্চাশ বর্গ ফুট এলাকা থেকে শুরু করে বিরাট একটা শহর, আমার আল্লাহ সুন্দর সাজানো শহর। পৃথিবীর বড় বড় ধনীরা, পৃথিবীর বড় বড় আপনার রাজনীতিবিদেরা, পৃথিবীর ধনী ধনী ওই যে আপনার কি বলে আপনার যারা তারকা আছে, যারা তারকা যাদেরকে বলে তারা, আসলে কি তারা তারা না শয়তান? একসাথে বলেন, তারা কি তারকা না শয়তান? পৃথিবীর এদের মতো জেনাখোর আর জেনার সৃষ্টিকারী পৃথিবীতে আর কেউ নাই। কথা কন না কেন? পৃথিবীতে এদের মতো জেনার সৃষ্টিকারী, বেহায়াপনা সৃষ্টিকারী পৃথিবীতে কেউ নাই। তারা কিসের তারকা? তারা শয়তানের তারা। তারা শয়তানের ভূমিকা নিয়ে পৃথিবীতে অসংখ্য যুবকের মানে কি বলে নারীর ইজ্জত নষ্ট করেছে, অনেক যুবকের চরিত্র তারা ধ্বংস করে দিয়েছে। কথা কন না কেন, ঠিক কিনা? তাদের নাম দিছে তারকা। শয়তান কোথাকার? ইলমুদ্দিন। ভারতের এক লেখক বই লেখলো, নাম দিল রঙ্গিলা রসুল। নাউজুবিল্লাহি মিন সালিক। এই বইয়ের ভিতরে সে রসুল করিমের জীবনের কুৎসা রটনা করল। নবীজি, প্রিয় নবী অধিক বিয়ে করেছিলেন কাম পিপাসা নিবারণ করার জন্য, এই সমস্ত বাজে মন্তব্য রসুলের শানে সে ব্যবহার করলো। আরো ভয়াবহ শব্দ যেগুলো আমি মুখে আনতে পারবো না, আমার দ্বারা সম্ভব না। আল্লাহর হাবিবের জীবনের চরিত্র নিয়ে সে বাজে বাজে বক্তব্য দিল। লক্ষ লক্ষ মুসলমান ক্ষোভে ফেটে পড়ল। আল্লামা ডক্টর ইকবাল তখন জিন্দা। মগজ কোরা রোহে।
ইমাজান দিন হাসতে হব্বে রাহমাতুল্লিল আলামিন, হাসতে হব্বে রাহমাতুল্লিল আলামিন। কে ওয়াফা তুনে মুহাম্মদ সে তু হাম তেরে হে, ये जा चीज ही किया लौह कलम तेरे है। এই ছন্দগুলি সে এরপরে লিখছে, এই ঘটনার পরে। আল্লামা ডাক্তার ইকবাল তখনও জিন্দা। পাকিস্তানের লাহোরের এক ছোট্ট কাঠ মিস্ত্রি ইলমুদ্দিন সামান্য বেতনে চাকরি করত ইলমুদ্দিন। হে যুবক ভাইরা, হে তিনশো আশাটাউলিয়ার দেশের সিলেটের মুসলমান, পনাইল চকবাসী মনোযোগ দিবেন। ইলমুদ্দিন একজন কাঠ মিস্ত্রি, তাও কাঠমিস্ত্রি অরিজিনাল না, কাঠমিস্ত্রির জোগাইলা হেল্পার যাকে বলা হয়। কোন রকম দিন আনতো দিন খাইতো, মুখে দাঁড়িয়েও নাই, লেখাপড়া নাই, কোন রকম মক্তবে লেখাপড়া করেছিল ইলমুদ্দিন। দুনিয়ার লেখাপড়া এসেছিল আক্ষরিক জ্ঞান শূন্য, দুনিয়ার লেখাপড়া এসে আক্ষরিক জ্ঞান শূন্য, তার কিছুই ছিল না, কোনো লেখাপড়া নাই, নামটাও পর্যন্ত লিখতে পারত না। হযরত ইলমুদ্দিন দুনিয়ার এক সুঠাম যুবক, কেবলমাত্র কাঠমিস্ত্রির হেল্পার। তিনি চিন্তা করলেন, না, আমার রসুলের শানে এত বড় অপমান বরদাস্ত করা যায় না। কলিজার ভিতরে রসুলের প্রেম দাও দাও করে জ্বলে উঠল তার। হযরত ইলমুদ্দিন এই তরুণ যুবক কলিজার ভিতরে দাও দাও করে জ্বলে ওঠার পরে ছোট্ট একটা ছুরি কিনে নিল, দুই ধারালো বিশিষ্ট ছুরি। তার একটাই চিন্তা, রঙ্গিলা রসুলের লেখককে আমি জীবনের তরে শেষ করে দিব, হয় আমি শহীদ হব, না হয় সে মারা যাবে। আমার রসুলের শানে এত বড় কুৎসা, কলিজার ভিতর থেকে ইলমুদ্দিন ভালোবেসে ফেললো আল্লাহ রসুলকে। সুদূর লাহোর থেকে দিল্লি আসলো, দিল্লির আদালত বসেছে। ইলমুদ্দিন জানলো লেখকটাকে একজন দেখিয়ে দিল, ওই যে সুন্দর চেহারার একটা সাদা ফর্সা, ওই লোকটাই হবে সেই রঙ্গিলা রসুলের লেখক। ইলমুদ্দিন আস্তে করে তার পাশে দাঁড়িয়ে গেল। আদালত চত্বরের ভিতরে ইলমুদ্দিন ইলমুদ্দিন তার দুই ধারালো বিশিষ্ট ছুরি দিয়ে ওই রঙ্গিলা রাসূলের লেখকের পেটের মধ্যে ছুরি টেনে দিয়ে পোড়া পেটটাকে ফেরে ভুড়ি নারী বুড়ি বের করে দিল। আদালত চত্বরে ছটফট করে এই জাহান্নামের কুকুর জাহান্নামে চলে গেল। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? না না, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এমন সাহসী মুসলমান কয়জন আছে দেখান, কল্পনা করতে পারবেন আপনি? এই এখান থেকে শুনে যাবেন, বিরাট বড় ডক্টর ডিগ্রি হলে আশেক রসুল হওয়া যায় না। কি কথা কন না কেন? অনেক বড় মেধা জ্ঞানী হলে আশিক রসুল হয় না। পৃথিবীর বড় বড় বিশ্ববিদ্যালয় থেকে সার্টিফিকেট আনলে আশিক রসুল হওয়া যায় না। আশিক রসুল হইতে হলে এশকে রসুলে ভরপুর একটা দিলের প্রয়োজন। চেহারা কালো হলেও চলবে, কাঠমিস্ত্রি হলেও চলবে, রিক্সাওয়ালা হলেও চলবে, দিনমজুর হলেও চলবে, শ্রমিক হলেও চলবে, খেটে খুটে হলেও চলবে, লেখাপড়া না থাকলেও চলবে। কথা বলেন ঠিক না?
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা মুফতি জহিরুল ইসলাম ফরিদী সাহেব।
ইশকে রসুল আলাদা জিনিস। উস্তনে হান্নানা মরা কাঠ জিন্দা হলো, সহিহ বুখারীর হাদিস। উস্তনে হান্নানা মরা কাঠ জিন্দা হয়ে গেল। আপনি কল্পনা করতে পারবেন, একটা মরা কাঠ রসুলের প্রেমে জিন্দা হয়ে গেল, কাঁদতে শুরু করল। পৃথিবীতে কোন নবীর মুজিজাতে এরকম কোন ঘটনা নাই। আল্লাহ এক লক্ষ চব্বিশ হাজার নবী পাঠিয়েছেন, তিনশো তেরো জন রসুল পাঠিয়েছেন, কোন নবীর জীবনীতে নাই যে একটা মরা কাঠ রসুলের বিরহ বেদনায় কেঁদে উঠে মানুষের মতো কথা বলে, মানুষের মতো কাঁদতে শুরু করবে। কিয়ামত পর্যন্ত উস্তনে হান্নানার মতো আল্লাহ রসুলের কিছু উম্মত থাকবে যাদের দিলগুলি এশকে রসুলের জিন্দা হয়ে থাকবে। কথা বলেন ঠিক না বেঠিক? থাকবে। আপনি যত বেদাতের ফতোয়া দেন থাকবে, ফিরাইতে পারবেন না। প্রিয় উপস্থিতি, মনোযোগ দেবেন। ইলমুদ্দিন যখন হত্যা করে ফেলল, আদালত চত্বরে হইচই পড়ে গেল। ব্রিটিশ আদালতের পুলিশ ইলমুদ্দিনকে ধরে নিয়ে নিল, জেলখানায় নিয়ে গেল। আবার আদালত প্রাঙ্গণে নতুন চত্বরে নতুন বিচার আবার শুরু হয়ে গেল। সারা দিল্লিতে হইচই পড়ে গেল। মুসলমানরা এমন কোন আইনজীবী নাই যে আইনজীবী ইলমুদ্দিনের পক্ষে না দাঁড়িয়েছিলেন।
ভারত পাকিস্তানের অবিভক্ত ভারত পাকিস্তানের অবিভক্ত ভারত পাকিস্তান বাংলাদেশের সমস্ত মুসলিম আইনজীবী ইলমুদ্দিনের পক্ষে দাঁড়ায় গেলেন ইলমুদ্দিনের জন্য। আইনজীবীরা শুধু বলল, ইলমুদ্দিন তুমি একটা কথা শুধু বলবা আদালতে দাঁড়ায়া, তুমি যখন তাকে হত্যা করেছো তখন তোমার মাথা ঠিক ছিল না, তোমার ব্রেনে কাজ করে নাই, ভুলবশত হয়ে গেছে। শুধু একটা কথা যদি তুমি বলতে পারো ইলমুদ্দিন, তাহলে তোমাকে আমরা আইনজীবীরা ফাঁসির কাষ্ঠ থেকে বাঁচিয়ে দেব। আইনের ধার ধার দিয়ে বিভিন্ন সেক্টর সেকশন দিয়ে আমরা তোমাকে যে কোনো মূল্যে তোমাকে ফাঁসির কাষ্ঠ থেকে বাঁচাবো। কিন্তু ইলমুদ্দিনের চূড়ান্ত উদ্দেশ্য আল্লাহকে খুশি করা। আল্লাহকে খুশি করার জন্য আগে নবী খুশি করা। আল্লাহু আকবার। ইলমুদ্দিন তো চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে আসছে, হয় আমি মরবো না হয় ও মরবে। কি কথা কর না কেন, ঠিক আছে না? ইলমুদ্দিন তো সিদ্ধান্ত চূড়ান্ত করে আসছে তার জীবনে, শাহাদাতের লিপসা নিয়ে এসে চলে আসছে, বাকি অন্য কোন উদ্দেশ্য নাই, শাহাদাতের লিপসা নিয়ে আসছে। একটা মূর্খ, লেখাপড়াহীন, কোনো লেখাপড়া নেই, দেখেন আশিকে রসুল হইতে শ্রেষ্ঠ হয়ে গেল। কথা বলেন ঠিক কিনা? কোনো লেখাপড়া নেই, কিন্তু সে কি হয়ে গেল? মহাজ্ঞানীদেরকে ছাড়িয়ে গেল, বড় বড় জ্ঞানীদেরকে ছাড়িয়ে গেল, বড় বড় শাইখুল হাদিস মুফতি আল্লামাদেরকে সে ছাড়িয়ে চলে গেল। আপনি বুঝেন ইশকে রসুলের দাম এখান থেকে বুঝে যান। এক মুহূর্তে, এক কাজে, এক মুহূর্তে ইলমুদ্দিন ওই জামানার বিখ্যাত বিখ্যাত ওলামা ইকরাম থেকে ছাড়িয়ে চলে গেল। একসাথে বলবেন আল্লাহু আকবার, আরো জোরে। ইশকে রসুল এই উম্মতের শ্রেষ্ঠত্ব, নতুবা কোনো কিছুতে শ্রেষ্ঠত্ব নাই। হ্যাঁ, সিলেটের মুসলমান মনোযোগ দেবেন। হযরত ইলমুদ্দিন রাহিমাহুল্লাহ পরের দিন আদালত বসলো, উকিলরা বুঝিয়ে আসলো, তুমি শুধু এই কথাটা বলে দেবা, ইলমুদ্দিনের উদ্দেশ্য তো একটা, চূড়ান্ত শাহাদাতের লিপসা নিয়ে এসে আসছে রসুল খুশি করার জন্যে। রসুল প্রেমে বিভোর হয়ে ইলমুদ্দিন নবী খুশি করার জন্য এসেছেন। আজ কাজী নজরুল কত চমৎকার লিখেছিলেন, আল্লাহকে যে পাইতে চায়। আপনি কোরআনের সাথে কাজী নজরুলের কবিতার ছন্দ মিলিয়ে দেখবেন, অথচ এই ব্যক্তি মাদ্রাসাতে আমাদের মতো এত লেখাপড়া করে নাই।
ভালো করে বুঝবেন। আল্লাহকে যে পাইতে চায় হযরত ভালোবেসে, আরশ কুরসি লৌহ কলম না চাহিতেই পেয়েছে সে। হযরত ইলমুদ্দিনের ঘটনার পরে, শাহাদাতের পরে আল্লামা ডক্টর ইকবাল কত চমৎকার ভাষায় তিনি লিখলেন, কে ওফাতুনে মুহাম্মদ সে তু হাম তেরে হে, ये जांच जी किया লৌহ কলম তেরে হে। আল্লামা ইকবাল লিখলেন, হে নবীর উম্মত, তুমি যদি রসুলের ওয়াফাদার গোলাম হতে পারো, তোমার জীবনের সবকিছু দিয়ে যদি রসুলের গোলামি করতে পারো, হে নবীর উম্মত, আল্লামা ইকবাল লেখে, হে নবীর উম্মত, তুমি যদি তোমার জীবনের সবকিছু দিয়ে সব কিছু দিয়ে নবীর গোলামি করতে পারো, গোলামি করতে পারো, গোলামি করতে পারো, তামাম মখলুক তোমার হয়ে যাবে, তামাম সৃষ্টি তোমার হয়ে যাবে। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? সারা পৃথিবীতে যত আউলিয়া কেরাম এসেছিলেন, হযরত ইমাম আযম, ইমাম শাফিঈ, ইমাম মালিকি, ইমাম হাম্বলি, ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইবনু হিব্বান, ইমাম ইবনু মাজা, ইমাম তিরমিজি, ইমাম হাকিম, ইমাম সুয়ুতি, ইমাম হাজার আসকালানি, মোল্লা আলী কারি মক্কি, ইমাম কাস্তালানি, পৃথিবীর যত বড় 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 ইমাম, যত বড় বড় মুহাদ্দিস পৃথিবীতে এসেছিলেন, এ পৃথিবীর যত ওলি এসেছিলেন, আবুল হাসান খেরকানি, বাইজিদ বোস্তামি, হযরত খাজা বাহাউদ্দিন নকশবন্দ বুখারী, আরিফ আহমদ তুসি, খাজা বাকিবিল্লাহ, মুজাদ্দিদ আলফ সানি সিরহিন্দি, শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, শাহ আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী, কাদরিয়া, চিশতিয়া, হুজুর গাউস পাক মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী, হযরত খাজা মাইনুদ্দিন চিশতি আজমেরি, নিজামুদ্দিন আউলিয়া, কুতুবউদ্দিন কাকি, শাহজালাল ইয়ামানি মুজাররিদি, শাহ পরান রহমাতুল্লাহ আলাইহি, শাহ মুস্তাফা আল বাগদাদি আল হুসাইনি রহমাতুল্লাহ আলাইহি, পৃথিবীর যত বড় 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 ওলি আল্লাহরা এই জমিনের যত ওলি এসেছিলেন, হযরত সাফি ফতেহ আলী নূর ফতেহ আলী রসুল নামা ওয়াইসি, শাহ সুফি ওয়াজিদ আলী মেহেদি বাগি, হযরত আল্লামা সাহেব কেবলা ফুলতলি রহমাতুল্লাহ আলাইহি, যুগে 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 তারা রসুলের ইশকে নিজেদের জীবনকে কুরবানি করে নবীর কদমের গোলামি তারা করে গেছেন। কথা বলেন ঠিক কিনা?
তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ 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 জিন্দাবাদ, আহলে সুন্নাত ওয়াল জামাত। বাঁচাও ঈমান বাঁচাও দেশ, সাহেব কিবলার নির্দেশ, সাহেব কিবলার নির্দেশ, বাঁচাও ঈমান বাঁচাও দেশ, সিলসিলায়ে ফুলতলি ফুলতলি জিন্দাবাদ জিন্দাবাদ, সিলসিলায়ে বদরপুরি বদরপুরি জিন্দাবাদ জিন্দাবাদ, সিলসিলায়ে জৌনপুরি জৌনপুরি জিন্দাবাদ জিন্দাবাদ। আল্লামা মুফতি জহিরুল ইসলাম ফরিদী সাহেব।
আল্লামা ডক্টর ইকবাল রহিমাহুল্লাহ ইলমুদ্দিনের ঘটনার পরে তখনই তিনি লিখলেন, মগজ কোরা রুহে ইমান দিন হাসতে হবে রহমাতুল্লিল আলামিন, মগজ কোরা রুহে ইমান দিন হাসতে হবে রহমাতুল্লিল আলামিন। কোরআনের মগজ বানা, কোরআনের মগজ বুঝতে পারতেছেন? কোরআনের মূল, কোরআনের সারমর্ম, কোরআনের মূল, কোরআনের মগজ, কোরআনের মূল মগজ কোরা রুহে ঈমান, ঈমানের রুহু, ঈমানের জীবন, ঈমানের জীবন, ঈমানের রূহ, মগজ কোরা রুহে ঈমান জানে দিন, ধর্মের জান, ধর্মের প্রাণ। হাসতে হবে রহমাতুল্লিল আলামিন। আল্লাহর নবীর গোলামি, রসুলের গোলামি, নবীর গোলামি, নবীর গোলামি, নবীর গোলামি। আল্লাহর কথার সাথে তাদের কবিতার ছন্দের কত মিল দেখে। আল্লাহ কোরআন একে এতে বলে দিলেন, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম। মান ইউতি'ir রাসূল ফাকাদ আতা আল্লাহ। আল্লাহ কোরআনে বলে দিলেন, হাবিব উম্মতকে জানান, আপনি জানান, আপনার উম্মতকে আপনি জানায় দেন নবী, আপনি রসুলকে যে ইত্তেবা করবে আমি আল্লাহর ইত্তেবা সে করবে। আপনি নবী মানলে আমি আল্লাহ মানা হয়ে যাবে, আপনি নবীর গোলামি হলে আমি আল্লাহর গোলামি হবে, আপনি নবীর ইত্তেবা হলে আমি আল্লাহর ইত্তেবা হবে, আপনি নবীর জন্য জীবন দিলে আমি আল্লাহর জন্য জীবন দেওয়া হবে, আপনি নবীর দল করলে আমি আল্লাহর দল হয়ে যাবে, আপনি নবীর মত মানলে আমি আল্লাহর মত মানা হয়ে যাবে, আপনি নবীর গুণ গাইলে আমি আল্লাহর গুণ গাওয়া হয়ে যাবে, আপনি নবীর শান গাইলে আমি আল্লাহর শান গাওয়া হবে, আপনি নবীর চরিত্র মানলে আমি আল্লাহর চরিত্র মানা হয়ে যাবে, আপনার সুন্নাহ মানলে আমি আল্লাহর সুন্নাহ মানা হয়ে যাবে, আপনি রসুলকে বেজার করলে আমি আল্লাহকে বেজার করা হবে, আপনাকে গালি দিলে আমি আল্লাহকে গালি দেওয়া হবে, আপনাকে কষ্ট দিলে আমি আল্লাহকে কষ্ট দেওয়া হবে, আপনাকে খুশি করলে আমি আল্লাহকে খুশি করা হবে। মারহাবা বলবেন না? সূত্র কি কঠিন না সহজ? আরো জোরে বলে। এই সহজ সূত্রটা আউলিয়া কেরাম শিখাই গেছে, কি কথা কন না কেন? আর তার জন্য তাদেরকে বেদাতের বেদাতির উপমা, বেদাতির তবকা তাদেরকে দিছে, কিন্তু ছাতার দিকে তারা নজর দেয় নাই। কারণ পৃথিবীর মানুষ বেদাতি আর শিরকি যাই বলুক, এশকে রসুলের চাইতে বড় মর্যাদা কিছু হতে পারে না। কথা কন না কেন? ইলমুদ্দিন থেকে বুঝে যান। আইনজীবীরা বুঝিয়ে গেল, তুমি শুধু একটা ছোট্ট শব্দ বলবা যেটা ভুলবশত হয়ে গেছে, আমি সে সময় মাথা ঠিক ছিল না। ইলমুদ্দিন কি মাথা ঠিক ছিল না এই কথা বলার জন্য আসছে, না জীবন শেষ করার শাহাদতের প্লিপসা নিয়ে আসছে? তার চূড়ান্ত ইচ্ছা রসুলকে খুশি করা। কথা ঠিক কিনা? তার চূড়ান্ত ইচ্ছাই হচ্ছে রসুলকে খুশি করা। আপনাকে এই সূত্রটা বুঝতে হবে। পৃথিবীর যে যত বিদ্যাই আপনাকে দিক, আপনি রসুলের কদমের বিদ্যার চাইতে বড় বিদ্যা পৃথিবীতে নাই। কি কথা কন না কেন? যত বিদ্যা আপনাকে দিক, এই কথা মনে রাখবেন। এখান থেকে পদস্খলন যাতে আপনাদের না হয়, তো সর্বনাশ হয়ে যাবে। কিচ্ছু করার নাই, মেহেশ্বর কায়েম হবে, আপনি আমি কবরে চলে যাব। আমাদের আগে বহু জাতি গোষ্ঠী বংশ কবরে চলে গেছে, আল্লাহর কিচ্ছু আসে যায় না। কিন্তু রসুলকে যদি বেজার করে যান তাহলে মহাসর্বনাশ হবে, মেহেশ্বর বড় কঠিন হবে। পৃথিবীর কেউ আপনাকে মেহেশ্বরে সাহায্য করার কোন রাস্তাই থাকবে না। না হুজুর গাউসে পাক, না বড় বড় আউলিয়া, আতকিয়া, মুজাদ্দিদ, উলামা, ফুদালা, মুহাদ্দিস, মুফাসসির, না সাহাবী, না তাবি, না তাবি তাবি, না হাসান বসরি, রাবেয়া বসরির মতো বড় বড় আউলিয়ারা।
সেদিন রসুল করিমের কদম মোবারক পর্যন্ত আপনাকে কেউ নিতে পারবে না যদি এখানে গুস্তাখি করে যান। কোটি কোটি মানুষ আপনার ভক্ত হলে কি হবে? কি হবে তাতে দিয়ে? আপনার আমার কবরে কোটি কোটি মানুষ যদি ফুল দেয়, কি লাভ হবে যদি রসুল বেজার থাকে? কথা কি সহজ না কঠিন? একবার সহজ না? যদি রসুল আমার উপরে বেজার থাকে তো কোটি কোটি মানুষ আমার কবরে ফুল দিলে কি লাভ হবে? বলুন কি লাভ হবে? কোটি মানুষ আমাকে গালি দিলে কি ক্ষতি হবে যদি রসুল আমার উপর খুশি থাকে? সূত্র তো সহজ, আমি কঠিন কোন সূত্র দিচ্ছি না, এই সহজ সূত্রটা আউলিয়া কেরাম আপনাদেরকে বাতলাইছে। সাহেব কেবলা ফুলতলি রন্দে রন্দে ঘুরে ঘুরে বৃদ্ধকালে চামড়া নুবজে গেছে, শরীর শুকিয়ে গেছে, বয়স ক্ষীণ ক্ষীণ দুর্বল হয়ে গেছে, তারপরও আপনারা ডাক নিয়ে চলে আসছে। উনি ইচ্ছা করলে বৃদ্ধকালে আরাম আয়েশ করে ঘুরে ফিরে লন্ডন আমেরিকা দিয়ে সিলেট দিয়ে ঘুরে ঘুরে থাকতে পারতেন।